আমরা এমন একটা জায়গায় যাচ্ছি এখন, একটা মিশনে যাচ্ছি, খুব সুন্দর। মিশনটার নাম হচ্ছে পরামানন্দ মিশন। সেটা হচ্ছে আপনার বনগ্রাম। মানে আপাতত আমরা গাড়ি করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং মিশনটা এতটা সুন্দর, আপনাদের না দেখালে আপনারা হয়তো বুঝতে পারবেন না। কিন্তু ভেতরে ছবি ভিডিও করা যাবে না, ওখানে বারণ আছে। আর মিশনের ভেতর আপনার স্কুল আছে, হোস্টেল আছে, বৃদ্ধাশ্রম আছে, সব আছে ওখানে। ওই দেখুন, ওই যে হলুদ রঙের যে বিল্ডিংটা হচ্ছে, ওটা হচ্ছে স্কুল আছে। ওটা যে গেটের বাইরেটা আপনাকে দেখাচ্ছি আপাতত, ওই রাস্তাটা। মানে যদি এখানে আসতে চান, খুব ভালো জায়গা। জায়গাটা হচ্ছে বনগ্রাম। দেখুন, ওটা হচ্ছে স্কুল আছে, ভেতরে এমনি হোস্টেল পাবেন, বৃদ্ধাশ্রম পাবেন, সব আছে ওখানে। খেলার মাঠ থেকে কিন্তু ভেতরে ভিডিও করা বারণ আছে, ছবি টবি তোলা বারণ। আর আপনাকে ওই গাড়ি থেকে নেমে একটু হেঁটে আসতে হবে। হেঁটে এলে বেশ খুব সুন্দর লাগবে। চারদিকে তো আমাকে দেখায়নি পুরো ভিডিওটা, এরকম মন্দিরটা। তো মুরগি ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, সব কিছু ভালো লাগবে। দেখুন মন্দিরটা কত সুন্দর, শান্ত জায়গা।